Assalamualaikum। আপনারা অলরেডি সবাই জানেন যে Brazil এর সহকারী coach David Ancelotti already Brazilian club বেতাফোগোর head কোচের দায়িত্বটা নিয়ে নিয়েছে। অফিসিয়ালি তিনি এখন বেতাফোগোর হেড কোচ। তাকে নিয়ে কিন্তু আমি দুইটা ভিডিওতে কথা বলেছিলাম। একটা ভিডিওতে বলেছিলাম তিনি Brazil থেকে বেতাফোগোতে যাবে কি যাবে না, এটা সম্পর্কে কয়েকটা আমি যুক্তিতর্ক উপস্থাপন করেছিলাম। আর একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ডিলটা অলরেডি হয়ে গেছে। ওই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকেই আপনারা কমেন্টস করেছিলেন যে তাকে আরো Brazil এ ফিরিয়ে আনা সম্ভব কিনা, তার পরিবর্তে কোন কোচটাকে সহকারী কোচ হিসেবে রাখতে পারে, এটা নিয়ে আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ডেভিড আনচেলত্তিকে নিয়ে আরো একবার কথা বলবো, কারণ তিনি যে Brazil থেকে বেটাফোগোতে যোগ দিয়েছেন, তিনি কোন চুক্তির ভিত্তিতে যোগ দিয়েছেন সেটা বলার ট্রাই করবো। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ভাই অনেক বিরাট একটা সুসংবাদ রয়েছে, ব্রাজিলিয়ান ফ্যান্স যারা আছেন তাদের জন্য সুসংবাদ রয়েছে, সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন কেন। দেখুন, সর্বশেষ যখন আমি একটা ভিডিওতে বলেছিলাম, অর্থাৎ ডেভিড আনচেলত্তিকে নিয়ে সর্বশেষ যে ভিডিওটাতে আমি কথা বলেছিলাম, ওইখানে আমি বলেছিলাম ডেভিড আনচেলত্তি যদি বেটাফোগোর দায়িত্ব পালন করে, তিনি যখন বেটাফোগোতে চলে যাবেন, তিনি বেটাফোগোর পাশাপাশি এট the same time তিনি Brazil এর টেকনিক্যাল অ্যানালিস্ট হিসেবে, অর্থাৎ Brazil এর সহকারী কোচ হিসেবেও কিন্তু কাজ করতে পারবেন। দেখুন, গতকালকে আমি যে নিউজটা পাইছি ওইখানে কিন্তু তার যে চুক্তিটা, ওই চুক্তিতে কিন্তু উল্লেখ ছিল যে তিনি বেটাফোগোর পাশাপাশি তিনি Brazil এর সহকারী কোচের দায়িত্বটা পালন করবে। তিনি যে চুক্তিতে সাইন করেছেন ওই চুক্তিতে কিন্তু এমন ধরনের একটা তথ্য উল্লেখ ছিল। আমি কিন্তু সর্বশেষ আমার তাকে নিয়ে যখন সর্বশেষ ভিডিওটাতে কথা বলেছিলাম, ওইখানেও কিন্তু বলেছিলাম যে হ্যাঁ, তিনি Brazil এর দায়িত্ব পালন করতে পারবে। তিনি যেই চুক্তিটাতে সই করবেন ওই চুক্তিটাতে যদি এমন ধরনের কোনো লিখিত উল্লেখ থাকে, তিনি বেটাফোগোর পাশাপাশি Brazil এর দায়িত্বটাও পালন করবে, এমন ধরনের কিছু যদি উল্লেখ থাকে, তাহলে তিনি অবশ্যই Brazil এর সহকারী কোচ হিসেবেও কাজ করতে পারবে। এমন ধরনের তথ্য কিন্তু আমি আপনাদেরকে একটা দিয়েছিলাম। দেখুন, ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার ওই কথাটা বলার মাত্র কয়েক ঘন্টা পরে আমরা কিন্তু নিউজটা পেয়ে গেছি যে বেটাফোগো এই জিনিসটাতে রাজি হয়েছে। হ্যাঁ, তুমি Brazil এর পাশাপাশি, তুমি আমাদের পাশাপাশি Brazil এর সহকারী কোচ হিসেবে কাজ করো, আমাদের এতে কোনো আপত্তি নাই। অর্থাৎ তার যে ডকুমেন্টটা ছিল, ডকুমেন্টে এমন তথ্য যেহেতু উল্লেখ আছে, সেই অনুযায়ী এখন চোখ বন্ধ করে তিনি বেটাফোগোর পাশাপাশি Brazil এর সহকারী কোচ হিসেবে কাজ করতে পারবে, তাতে কোনো সন্দেহ নাই। দেখুন, এটা নিয়ে কিন্তু আমি কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিছিলাম যে একটা কোচ চাইলে ক্লাব এবং জাতীয় দল দুইটা টিমের দায়িত্ব পালন করতে পারে। যেমন আমি উদাহরণ দিয়েছিলাম 2022 বিশ্বকাপের পরে Brazil এর হেড কোচ যখন তিতে অবসরে গিয়েছিলেন, অর্থাৎ এই টিমটার দায়িত্ব ছেড়ে দিয়েছিলেন, তখন Brazil এর আন্ডার-20 দলের যে কোচ ছিলেন রামন মেনেজেস, তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি আন্ডার-20 এর পাশাপাশি জাতীয় দলের দায়িত্বটাও কিন্তু পালন করেছিলেন।
তারপরে যে কোচটাকে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল সেটা হচ্ছে ফার্নান্দো দিনিস, যিনি কিনা ওই মুমেন্টে ফ্লুমিনেন্সের কোচ ছিলেন। ফ্লুমিনেন্সের কোচ থাকার পাশাপাশি তিনি Brazil জাতীয় দলের হেড কোচের দায়িত্বটাও কিন্তু পালন করেছিলেন। এমন দুইটা উদাহরণ আপনাদেরকে দিয়েছিলাম। ওই উদাহরণের দেওয়ার পরে আমি এটাও বলেছিলাম যে ওই হিসেব করলে এখন তার চুক্তিতে যদি ওই কথাটা উল্লেখ থাকে যে তিনি বেটাফোগোর পাশাপাশি Brazil এর দায়িত্বটাও পালন করতে চায়, তাহলে অবভিয়াসলি চোখ বন্ধ করে তিনি Brazil এর সহকারী কোচ হিসেবে কাজ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তো এই নিউজের হেডলাইনে যখন আমি এন্ট্রি করলাম তখন আমি যে জিনিসটা বেসিক যে জিনিসটা আমি পেয়েছি সেটা হচ্ছে এইখানে Brazil football federation, Carlo Ancelotti এবং ডেভিড আনচেলত্তি সবাই একসাথে পরামর্শ করে কিন্তু বেটাফোগোর সঙ্গে এগ্রি হয়েছে যে ঠিক আছে বেটাফোগোতে তুমি যাও, ওইখানে গিয়ে তুমি তোমার কাজটা ঠিকঠাক মতো করো এবং সময় মতো তুমি Brazil জাতীয় দলে চলে এসো। অর্থাৎ যখন বেটাফোগোর ম্যাচ থাকবে না তখন Brazil এর ম্যাচ থাকবে, কারণ ইন্টারন্যাশনাল যখন উইন্ডো আসে তখন কিন্তু সব ক্লাবের ম্যাচ বন্ধ থাকে। সো ওই মুমেন্টে যখন বেটাফোগোর ম্যাচগুলো বন্ধ থাকবে তখন তিনি সরাসরি Brazil এ চলে আসবে এবং Brazil এর সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। এইটার ব্যাপারে সিবিএফ যে তথ্যটা দিয়েছে তারা বলতেছে দেখুন আমরা এমন একজন কোচকে চাই, সহকারী কোচকে চাই যিনি কিনা একটা দলের হেড কোচের পাশাপাশি আমাদের সহকারী কোচ হিসেবেও কাজ করবে। সো তাকে আমরা ওইখানে ছেড়ে দিয়েছি, কারণ তার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা তিনি যখন হেড কোচ হিসেবে বেটাফোগোতে দায়িত্ব পালন করবে তখন তার যে এক্সপিরিয়েন্স হবে সেই এক্সপিরিয়েন্সটা Brazil জাতীয় দলে এসেও কাজে লাগাইতে পারবে, যার কারণে আমরা তাকে বেটাফোগোতে যাইতে দিছি। তো এটা অবশ্যই অবভিয়াসলি ডেভিড আনচেলত্তির জন্য যতটা গুড নিউজ তার চাইতেও বড় গুড নিউজ হচ্ছে Brazil এর জন্য যে Brazil তাকে সরাসরি না ছেড়ে দিয়ে তাকে তাদের সঙ্গে রেখে 2026 বিশ্বকাপের প্ল্যানটা করতেছে, যেখানে একজন এক্সপিরিয়েন্স, তিনি তো এমনিতেই এক্সপিরিয়েন্স ওয়ালা একজন সহকারী কোচ, তার উপরে একটা টিমের হেড কোচের দায়িত্ব পালন করবেন। ওই হেড কোচের দায়িত্ব পালন করার পাশাপাশি এই লোকটা Brazil জাতীয় দলে এসে Brazil এর ডাগ আউটে এসে সহকারী কোচ হিসেবে নেতৃত্ব দেবেন। এটা অবশ্যই Brazil এর জন্য 2026 বিশ্বকাপের জন্য অবশ্যই অবশ্যই অ্যাডভান্টেজ কিছু, যেটা একেবারে চোখ বন্ধ করে বলা যায়। কারণ এর আগের কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে ডেভিড আনচেলত্তি শুধু একজন সহকারী কোচ নয়, তিনি একজন technical analyst, match analyst. So এমন একটা লোককে অবশ্যই Brazil দলে দরকার এবং তিনি 2026 বিশ্বকাপে এই মুহূর্তে যাইতেছে, তাতে কোনো সন্দেহ নেই। সো Brazil 2026 বিশ্বকাপে আরো ভালো করবে বলে আমরা এখন আশা করতেই পারি, যেটা একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে আপনাদের জন্য বিরাট একটা সুসংবাদ, তাতে কোনো সন্দেহ নেই। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? ডেভিড আনচেলত্তি বেটাফোগোর পাশাপাশি Brazil জাতীয় দলের যে দায়িত্বটা পালন করবেন এই ব্যাপারে আপনাদের মতামত কি, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।